কথা বলা অনেকটা গাড়ি চালানোর মতো, সাইকেল চালানোর মতো আর কি। আপনাকে ধীরে ধীরে পেডেল করতে হবে, ধীরে ধীরে আপনাকে গতি বাড়াতে হবে। আপনি শুরুতেই যদি অনেক তাড়াতাড়ি চালানোর চেষ্টা করেন তাহলে আপনি পড়ে যাবেন। আবার আপনি যদি অনেক আস্তে চালানোর চেষ্টা করেন তাহলে দেখবেন আপনার ওই গতিটা আসতেছে না, যাতে আপনি সাইকেলটা আপনার সোজা রাস্তায় চলতেছে। এজন্য আপনাকে ধীরে ধীরে আপনার গতিটা বজায় রাখে ধীরে ধীরে পেডেল করে আগাতে হবে। তো চলুন নো শব্দটা, যেটা অর্থ হচ্ছিল জানা, অনেক বেশি কমন একটা ওয়ার্ড, এটার ব্যবহারটা যদি আমরা জেনে ফেলি তাহলে আমরা বলতে পারি I know the answer, আমি উত্তরটা জানি। এখন এই আনসারের জায়গায় কিন্তু আমরা অন্য জিনিস বলতে পারি, যেমন I know the information, তাহলে আমি ইনফরমেশনটা জানি। আমরা বলতে পারি যে I know the secret, অর্থাৎ আমি ওই সিক্রেটটা জানি। তারপর আমি বলতে পারি I know the password, তাহলে আমি পাসওয়ার্ডটা জানি। এভাবে তারপর আমরা বলতে পারি do you know her, তুমি কি তাকে চেনো। এখন আমরা এই হারের জায়গায় অন্য কোনো নাম ইউজ করতে পারি, যেমন do you know Shila, তুমি কি শিলাকে চেনো, এরকম। She knows how to cook, সে রান্না করতে জানে। I don't know what to do, আমি জানি না কি করতে হবে। He knows the way, সে পথ জানে। Let me know if you need help, যদি তোমার সাহায্য দরকার হয় আমাকে জানাও। এভাবে আমরা নো শব্দটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার করতে পারি।